আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেরকম ভাবে হাত নিয়ামত হিসেবে দিয়েছেন, চক্ষু যেরকম ভাবে নিয়ামত হিসেবে দিয়েছেন, পাও যেরকম ভাবে নিয়ামত হিসেবে দিয়েছেন, কান যেমনি ভাবে নিয়ামত হিসেবে দিয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য একটা নিয়ামত দান করেছেন এই জবান। এই জবানের মাধ্যমে আপনি আমি আমার আবেগ অনুভূতি প্রকাশ করে থাকি। এই জবান মানুষের জান্নাত বা জাহান্নাম। জবানের মাধ্যমে মানুষ জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়, আবার জবানের অপব্যবহারের কারণে মানুষ জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়। এই জবান মানুষকে মর্যাদার শীর্ষ শিখরে পৌঁছিয়ে দেয়, আবার এই জবানেই মানুষকে লাঞ্ছনার অপমানের চরম শিখরে পৌঁছিয়ে দেয়। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा। हैदार तेरा नाम से इस्लाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে লাখো কোটি মানুষ থেকে যাচাই বাছাই করে জান্নাতের বাগানে এত সুন্দর একটি মজলিসে আসার বসার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। সেজন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বান্দা যখন নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে বান্দাকে নিয়ামত বাড়ায় দেন, বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে নিয়ামত পাওয়ার পরও যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তখন আল্লাহ রব্বুল আলামিন বান্দা থেকে নিয়ামত ছিনায় নেন। শুধু ছিনায় নেন না, বরং কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করেন। নাউজুবিল্লাহ। একটা মাছ যেরকম ভাবে পানির ভিতরে আবদ্ধ আছে, ঠিক তেমনি ভাবে আপনি আমি আল্লাহ তাআলার নিয়ামতের সাগরের ভিতরে ডুবে আছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা বলতেছেন আমি অবশ্যই তোমাদেরকে নিয়ামত বাড়ায়া দিব। নিয়ামত পাওয়ার পরও যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে তো আমি তোমাদের থেকে নিয়ামত ছিনাইয়া নিব। শুধু ছিনাইয়া নিব না, আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয় আমার আযাব বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, সারা পৃথিবীর ভিতরে যত গাছ আছে, গাছগুলাকে যদি তোমরা কলম বানাও, এবং সারা পৃথিবীর ভেতরে যত পানি আছে পানিগুলাকে যদি তোমরা কালি বানাও, সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ, এবং তার সাথে যদি আরো সাত সমুদ্রের পানি বৃদ্ধি করো, এরপরেও যদি আল্লাহ রব্বুল আলামিনের কালিমাগুলা লেখা শুরু করো, তোমাদের গাছ দিয়ে বানানো কলম শেষ হয়ে যাবে, পানি দিয়ে কালি বানানো কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতগুলো লেখে শেষ করতে পারবা না। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেন, ওয়া ইন তাউদ্দু লা তুহসুহা, আমি তোমাদেরকে এত অসংখ্য অগণিত নিয়ামত দান করছি যেগুলো তোমরা গণনাও করে শেষ করতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেরকম ভাবে হাত নিয়ামত হিসেবে দিয়েছেন, চক্ষু যেরকম ভাবে নিয়ামত হিসেবে দিয়েছেন, পাও যেরকম ভাবে নিয়ামত হিসেবে দিয়েছেন, কান যেমনি ভাবে নিয়ামত হিসেবে দিয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য একটা নিয়ামত দান করেছেন এই জবান। এই জবানের মাধ্যমে আপনি আমি আমার আবেগ অনুভূতি প্রকাশ করে থাকি। এই জবান মানুষের জান্নাত বা জাহান্নাম। জবানের মাধ্যমে মানুষ জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়, আবার জবানের অপব্যবহারের কারণে মানুষ জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়। এই জবান মানুষকে মর্যাদার শীর্ষ শিখরে পৌঁছিয়ে দেয়, আবার এই জবানেই মানুষকে লাঞ্ছনার অপমানের চরম শিখরে পৌঁছিয়ে দেয়। জবানের গুরুত্ব বুঝাতে গিয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মত, যারা জবান এবং লজ্জাস্থানের হেফাজতের জিম্মাদার নিবে, আমি রাসূল তার জান্নাতের জিম্মাদারি গ্রহণ করে নিব। যারা দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা এবং দুই পায়ের মধ্যবর্তী বস্তুর জিম্মাদারি নিবে, আমি রাসূল তার জান্নাতের জিম্মাদারি গ্রহণ করব। এই জবান মানুষের জান্নাত বা জাহান্নাম। মানুষ যত বেশি নামাজ পড়ুক না কেন, যতই দান দান সদকা করুক না কেন, যতই রোজা রাখুক না কেন, তার জবান যদি ঠিক না থাকে, জবান দ্বারা যদি মানুষকে কষ্ট দেয়, ওই জবান ওই জবানের কারণে সেই রক্ষা পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া সালাওয়াতিহা ওয়া ইন্নাহা তাসাদ্দাকাত বিল আসওয়ারি মিনাল আকিতি ওয়া লা তুযি বিলিসানিহা জিরানাহা ক্বালা হিয়া ফিন নার। ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না ফুলানাতা তুযকারু কিল্লাতা সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া সালাওয়াতিহা ওয়া ইন্নাহা তাসাদ্দাকাত বিল আসওয়ারি মিনাল আকিতি ওয়া লা তুযি বিলিসানিহা জিরানাহা ক্বালা হিয়া ফিল জান্নাহ। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, অমুক মহিলা সম্পর্কে মানুষের মুখে খুব চর্চা হয়, ওই মহিলার নামাজ রোজা ও সদকার পরিমাণ খুব বেশি, এবং মানুষের মধ্যে এটাও জানাজানি আছে, সে তার জবান দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা হিয়া ফিন্নার, ওই মহিলা জাহান্নামে যাবে। অতঃপর লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, অন্য এক মহিলা সম্পর্কে মানুষের মুখে খুব আলোচনা হয়, ওই মহিলার নামাজ রোজা ও সদকার পরিমাণ খুব কম, সে তার পনিরের কিছু অংশ অভাবীদেরকে দান করে থাকে, কিন্তু সে তার জবান দ্বারা প্রতিবেশীকে কষ্ট দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা হিয়া ফিল জান্নাহ, তাহলে ওই মহিলা জান্নাতে প্রবেশ করবে। জবানের আরেকটি অপব্যবহার হলো গালিগালাজ করা। অনেক মানুষ এমন আছে যার কাছে আপন পর বলতে কোনো কথা নাই, বড় বলতে কোনো কথা নাই, পিতামাতা বলতে কোনো কথা নাই। গালি দিতে পারলে নিজেকে বড় সৌভাগ্যবানশীলদের অন্তর্ভুক্ত মনে করে, আমি তো বড় নেতা হয়ে গেছি। উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই গালি গালাজ করে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুসলিম ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কোন মুসলমানকে গালি দেওয়া গুনাহের কাজ এবং তাকে হত্যা করা কুফরির কাজ। মুসলমান তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে পর্যন্ত গালি দিতে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা শত্রুতাবশত তোমাদেরকে গালিগালাজ করবে, তারা শত্রুতাবশত আল্লাহ রাব্বুল আলামিনকে গালিগালাজ করবে, তোমরা তাদেরকে কখনো গালিগালাজ করিও না। তারা শত্রুতাবশত না জেনে আল্লাহ রব্বুল আলামিনকে গালিগালাজ করে। মানুষ তো দূরের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবজন্তুকে পর্যন্ত গালি দিতে নিষেধ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাসুব্বুদ্দিকা, তোমরা মুরুগকে গালিগালাজ করিও না, কেননা মুরুগ মানুষেরকে নামাজের জন্য ডাক, ডাক দে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হাদিসে আছে, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছায় অনিচ্ছায় কোনো অবস্থায় অশ্লীল কথা বলতেন না। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আমলিক আলাইকা লিসানাক ওয়ালইয়াসআক বাইতুক ওয়াবকি আলা খতিআতিকা। হে আল্লাহর রাসূল, নাজাত কিসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানকে নিয়ন্ত্রণ করো, ওয়ালইয়াসআক বাইতুক, তোমার জন্য যেন তোমার ঘর যথেষ্ট হয়ে যায়, ওয়াবকি আলা খতিআতিকা, তোমার কৃত গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করো, রওনা জারি করো। গুনাহ থেকে যদি বাঁচতে হয় সর্বদাই খারাপ লোকদের মজলিসে যাওয়া থেকে বিরত থাকতে হবে। জবানের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সে যে কথাই তার মুখ দিয়ে উচ্চারণ করুক না কেন তা গ্রহণ করার জন্য সদা প্রস্তুত প্রহরী রয়েছে। মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে দরিদ্র কে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তাকেই দরিদ্র মনে করি যার কাছে টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, তাকে তো আমরা দরিদ্র মনে করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, তোমাদের মধ্যে সবচেয়ে দরিদ্র হচ্ছে ওই ব্যক্তি যে লোকটা কিয়ামতের ময়দানে নামাজ, রোজা ও যাকাতের ভান্ডার নিয়ে উপস্থিত হবে, কিন্তু তার অবস্থা হলো সে তার জবান দ্বারা মানুষকে কষ্ট দিয়েছে, জবান দ্বারা অনর্থক কথা বলেছে, অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করেছে, অন্যের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছে, যার কারণে তার নেক আমল সমূহতে একে একে অনেককে দিয়ে দেওয়া হবে। এইভাবে অন্যের হক আদায় করতে গিয়ে যদি তার নেক আমল সমূহ শেষ হয়ে যায়, তথাপি হকদার বাকি থেকে যায়, তাহলে তার নেক আমল সমূহ তাদেরকে দিয়ে দেওয়া হবে। পরিশেষে পাপের আধিক্যের কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। যিকরুল্লাহ দ্বারা জবানের হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদাররা, তোমরা বেশি পরিমাণ জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ইবাদতের ক্ষেত্রে কাসীর শব্দ ব্যবহার করেন নাই, জিকিরের ক্ষেত্রে কাসীর শব্দ ব্যবহার করেছেন। বেশি থেকে বেশি জিকির করতে হবে। উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অন্য জায়গায় বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে শয়ন করা অবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে, আসমান এবং সৃষ্টির মধ্যে চিন্তা ফিকির করে। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, এবং বলে হে আমাদের রব, আপনি এসব কিছু অনর্থক সৃষ্টি করেন নাই। সুবহানাকা ফাকিনা আযাবান নার, আমরা আপনার তাসবিহ পড়ি, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব হতে বাঁচিয়ে বাঁচিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, এত পরিমাণ জিকির করো যাতে করে দুনিয়ার মানুষ তোমাদেরকে পাগল বলে, এই পরিমাণ তোমরা জিকির করো। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহর নবী বলেন যে আমার উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত বর্ষণ করবেন। বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। চারটি কালিমা এমন আছে যেগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি পছন্দনীয়। কালিমাগুলো কি? সুবহানাল্লাহ, আমার সাথে পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কালিমা আমার আমার কাছে এত পছন্দনীয়, সূর্য উদিত হওয়ার চাইতেও এই কালিমা আমার কাছে অধিক পছন্দনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রা আও লিয়াসমুত। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের উপর বিশ্বাস স্থাপন করে আল্লাহকে এক বলে জানে, পরকালকে বিশ্বাস করে, সে যেন ফালিয়াকুল খায়রা, ভালো কথা বলে, আউলিয়াসমুত, অথবা চুপ থাকে। ভালো কথা কি? সাহাবায়ে কারাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো কথা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আমাকে এমন একটি কালিমা দান করেন যে কালিমার মাধ্যমে আমি আপনার নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ এই কালিমা তো আপনি পূর্ববর্তী নবীদেরকে দান করেছেন, আমাকে বিশেষ একটা কালিমা দান করেন যেই কালিমার মাধ্যমে আমি আপনার প্রিয় বান্দা হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, তুমি কি জানো না এই কালিমার বারিত্ব কত, এই কালিমার ওজন কত? সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লায় রাখো, অপর পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই ছোট কালিমাটাকে রাখো, সাত আসমান সাত জমিনের তুলনায় লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চলতে ফিরতে সদা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করব। কাজ করতেছি, কাজ তো করি হাত দিয়ে, মুখ তো আর কাজ করে না, করে নাকি? মুখ দিয়ে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলো যদিও ছোট, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই কালিমাগুলোর দাম অনেক বেশি। এই জন্য যে কথাগুলো বললাম জবানের হেফাজত সম্পর্কে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি জবানের হেফাজত করার তৌফিক দান করেন। কথা বলার আগে একটু ভেবেচিন্তে বলা দরকার যে আমি যে কথাটা বলতেছি এই কথার দ্বারা আমার দুনিয়ার কি ফায়দা, আখেরাতের কি ফায়দা। যদি দুনিয়ার ফায়দাও না থাকে, আখেরাতেরও ফায়দা না থাকে, তাহলে এ কথা আমরা বলবো না, পরিহার করব এবং জবান দ্বারা বেশি বেশি জিকির করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, যে দিলে জিকির আছে ওই দিল জিন্দার সমতুল্য, আর যেই দিলে জিকির নাই ওই দিল মৃত্যুর সমতুল্য। এই জন্য আমরা সদা সর্বদাই জিকির করব বেশি বেশি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা যে আলোচনা করা করলাম, সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।